নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসলেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। ক্লাসিক অ্যান্ড কন্টেম্পোরারি বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্যের কিছু কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করি। যদি কন্টেন্ট পছন্দ হয় চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পুরনো সাবস্ক্রাইবারদের welcome back as always. আজকে আপনারা দেখে নিয়েছেন থাম্বনেলে, যেটা নিয়ে আজকে আলোচনা হবে বিশেষ করে সেটা হচ্ছে কৃত্তিবাস থেকে। কৃত্তিবাস ম্যাগাজিন একটা নতুন সংখ্যা বার করেছে 1 নভেম্বরে। একবার ডেটটা দেখে নিই, হ্যাঁ, 1 নভেম্বরে একটা নতুন সংখ্যা বার করেছে। সেটা হচ্ছে, সংখ্যাটির নাম ওরা দিয়েছে কৃত্তিবাসী মেগা তৃপ্তি, অর্থাৎ তৃপ্তি মিত্র, বিখ্যাত এবং মহীয়সী নারী। তাকে নিয়ে পপুলার কালচারে খুব আলোচনা যে হয় সেটা ঠিক বলতে পারি না আর কি, আলোচনা হওয়ার দরকার। সেটা বাকিরা যারা করছেন অবশ্যই তাদের কুর্নিশ, আমরাও সেই আলোচনা শুরু করব অবশ্যই। প্রথম কথা হচ্ছে কৃত্তিবাসে এই তৃপ্তি মিত্রর যে সংখ্যাটা ওরা বার করলো সেটা আমাদের চ্যানেলে কেন? তার কারণ হচ্ছে যে এক তো দেশ এবং বইয়ের দেশ, এই দুটো পাঠকের কাছে খুবই সমাদৃত, সাহিত্য পত্রিকা হিসাবে তাদের ভীষণই নাম আছে, লেজেন্ড আর কি, নাম আছে বলবো না, <clears throat> দেশ তো বটেই, বইয়ের দেশটাও আস্তে আস্তে করে খুবই জনপ্রিয় হচ্ছে। কিন্তু প্রতিভাস পাবলিকেশন থেকে বার হওয়া কৃত্তিবাস খুব অতটা সার্কুলেশনে থাকে না, কিন্তু কৃত্তিবাসের কৃতিত্ব এবং তার যে লিগাসি সেটা কিন্তু দেশের থেকে কোনো অংশে কম নয়। কৃত্তিবাস নিয়ে পুরোপুরি একটা বড় ভিডিও আছে আমাদের, সেখানে কৃত্তিবাসের সমস্ত মানে কৃত্তিবাস যে সাহিত্য সংখ্যাগুলো কবে থেকে বেরোচ্ছে, কারা কারা তাদের সঙ্গে যুক্ত ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই সেখানে রয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা গিয়ে সেখানে চেক আউট করতে পারেন। এবং তৃপ্তি মিত্র মূলত নাট্য ব্যক্তিত্ব বললে ঠিক হবে, তিনি অবশ্যই অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন, কিন্তু বাংলা নাটকের থিয়েটার মুভমেন্টে তার অবদান অনস্বীকার্য। এবং আমাদের এই মুহূর্তে যে ব্যাপারটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে সাহিত্যের যে পাঁচটা স্পেকট্রাম বা পাঁচটা দিক, উপন্যাস, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ এবং নাটক, তার মধ্যে উপন্যাসের এখন রমরমা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো কথা। ছোট গল্প কিছুটা আছে, কবিতা সবাই ছুতে সাহস পায় না আর কি। প্রবন্ধ নিয়ে একেবারেই কোনো কথাবার্তা নেই, অ্যাজ ই প্রবন্ধ সাহিত্যের পার্ট নয়। এবং নাটক সে নিয়ে তো কোনো কথাই কোনোদিনই দেখিনি আর কি, অন্তত কোনো সাহিত্যের চ্যানেলে আর কি আমি বলছি। ইন জেনারেল স্ট্যান্ডালোন বা থিয়েটার ভিত্তিক কথাবার্তা বলার বেশ কিছু চ্যানেল আছে, খুব ভালো ভালো কাজ হয়েছে, কিন্তু সাহিত্যের যে একটা অংশ নাটক বা থিয়েটার এবং সেটা নিয়ে যে কথা বলা দরকার সেটা আমি অন্তত বাংলায় কোথাও দেখিনি, যেটা খুবই দুঃখজনক, আমি এটাই বলবো। যাই হোক, ফিরে আসি তৃপ্তি মিত্রের কথায়। কে ছিলেন এই তৃপ্তি মিত্র বা তৃপ্তি ভাদুড়ী? তৃপ্তি ভাদুড়ী জন্মসূত্রে, বিবাহ সূত্রে তৃপ্তি মিত্র। তিনি 25শে অক্টোবর 1925-এ জন্মান এবং 24শে মে 1989 তার মৃত্যু হয়। তার স্বামী স্বনামধন্য শম্ভু মিত্র, আপনারা সবাই জানেন। এদের ছাড়া নাটকের বাংলা থিয়েটার মুভমেন্ট, নাটকের মুভমেন্টের কথা বলার কোনো মানে হয় না। 1948 সালে তৃপ্তি মিত্র, আচ্ছা প্রথমে বলে রাখি যে এই বইটা কিন্তু বেরিয়েছে 1 নভেম্বর, আমার এখনও কেনা হয়নি। আমি কিনতে যাবো এটা ডিসেম্বরের ফার্স্ট উইকে কলেজ স্ট্রিট যাবো। প্রতিভাসে যেতে এমনিই ভাল লাগে এবং ওদের ওখান থেকে আমার তিনটে কৃত্তিবাসের সংখ্যা কেনার আছে। সেই তিনটে কী কী সেটা আমি পরে বলে দেবো। তো তখন সেই বইটা কিনে বইটার মধ্যে এক্স্যাক্টলি কন্টেন্ট কী কী আছে সেগুলো সবটাই রিভিউ দেবো। এটা শুধুমাত্র ওই বইটা যে বেরিয়েছে এবং আপনাদের সেটা জানানো, মেবি আপনাদের ইন্সপায়ার করা যে আপনারাও যদি কিনতে চান কিনতে পারেন। কৃত্তিবাস থেকে অনলাইনে বই অর্ডার করা যায়। যারা আপনারা কলকাতা থেকে দূরে থাকেন, জেলায় থাকে, জেলার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিন্তু অতি অবশ্যই অনলাইনে বইটাকে সাবস্ক্রাইব করতে পারবেন, কিনতে পারবেন। কিভাবে করবেন সেটার জন্য আমার ওই পুরনো কৃত্তিবাসের ভিডিওটা, লং ভিডিও আছে একটা, সেটা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি যেরকম বললাম লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। 1948 সালে শম্ভু মিত্র এবং তৃপ্তি মিত্র মিলে বহুরূপী নামক নাট্যদল তারা গঠন করেন, থিয়েটার গ্রুপ তৈরি করেন। 1959 সালে তিনি একটি, সেই সময় বাংলাদেশ তো ছিল না, সেই সময় পূর্ব পাকিস্তান ছিল, সেখানে উর্দু ভাষায় একটা বইয়ে মুভিতে তিনি অভিনয় করেন। সেই ছবিটার নাম হচ্ছে জাগো হুয়া সাভেরা। এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি অবলম্বনে তৈরি হয়েছিল, পূর্ব পাকিস্তানের উর্দু ভাষায় তৈরি চলচ্চিত্র, সেটাতে তিনি অভিনয় করেছিলেন। বাংলায় বেশ কিছু ভালো ভালো ছবিতে অভিনয় করেছেন, তার মধ্যে যুক্তিতর্ক গপ্প প্রথমেই মাথায় আসে। অনেক কালজয়ী থিয়েটার বা নাটকেও তিনি অভিনয় করেছেন, তার মধ্যে 4 অধ্যায় রক্তকরবী, কার লেখা জানেন, সেই দাড়িওয়ালা ডাম্বলডোর, বাঙালি ডাম্বলডোর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বিশ্বকবি। তো এই ধরনের ভয়ানক ভয়ানক কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, যার সোশ্যাল ইম্প্যাক্ট, যার কালচারাল ইম্প্যাক্ট চরম, তার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি সারা জীবনের কাজের জন্যে পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি 1962 সালে তৃপ্তি মিত্র, যেটা আর্ট অ্যান্ড কালচারের হায়েস্ট অ্যাওয়ার্ড আর কি, পারফর্মিং আর্টসের জন্যে। পদ্মশ্রী পেয়েছেন 1971 সালে এবং মধ্যপ্রদেশ সরকার থেকে 1989 সালে তিনি কালিদাস সম্মান পেয়েছিলেন। তো যেরকম মহীয়সী নারী বলতে যেরকম বোঝায়, ঠিক সেই রকম ভদ্রমহিলা ছিলেন। তাকে নিয়ে খুব যে আলোচনা হয়, যেরকম বললাম যে সেটা বলতে পারি না, অন্তত আমার চোখে পড়েনি, আপনাদের চোখে পড়লে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কৃত্তিবাসের এবারে যেটা প্রচ্ছদটা করেছে খুবই চোখে পড়ার মতন, ভীষণই ভালো প্রচ্ছদ। একটা একটা ইটার্নাল অ্যাপিল আছে ছবিটার মধ্যে, সেইভাবেই ছবিটা তোলা বা তার যে কালার গ্রেডিং, এডিটিং সব মিলিয়ে, এবং দাম মাত্র 50 টাকা। 50 টাকায় কিছুই হয় না আজকাল, এক প্যাকেট সিগারেটের দামও তার থেকে বেশি। যাই হোক, এরকম একটা ব্যাপার কৃত্তিবাসের। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে ওরা এক একজন ব্যক্তিত্বকে ধরে তার উপরে ফোকাস করে তার সম্বন্ধে বিভিন্ন মানিগুণী যারা আছেন, যারা এই বিষয়গুলো বোঝেন আমার আপনার থেকে একটু বেশি, তাদেরকে দিয়ে সুন্দর সুন্দর লেখা তৈরি করেন এবং সেগুলো ছাপেন। সব মিলিয়ে সেই মানুষটাকে চিনতে তার সেটা সাহিত্যকীর্তি হতে পারে, নাট্যচর্চা হতে পারে, কবিতা চর্চা হতে পারে, যে কোনো কিছু, প্রবন্ধ চর্চা, তার উপরে কিন্তু সম্পূর্ণ ধারণা তৈরি হয়ে যায় সেই সংখ্যাগুলো পড়লে। আমার কাছে এখনো পর্যন্ত কৃত্তিবাসের তিনটে সংখ্যা রয়েছে। আমার পছন্দের যে জায়গাগুলো নিয়ে আমি আরও বেশি ডিপলি পড়াশোনা করতে চেয়েছিলাম তাদেরই আমি কিনেছিলাম। তার মধ্যে বাদল সরকারের একটা সংখ্যা ওরা বার করেছিল, এটা মেগা, এটার দাম ছিল, এটা বেরিয়েছিল হচ্ছে 16ই জুলাই 2025-এ, দাম ছিল 100 টাকা। কিছুই নয়। বাদল সরকারকে নিয়ে একটা ভিডিও এই চ্যানেলে আনার ইচ্ছা বহুদিনের, সেটা ভেবেছিলাম পুজোর সময় আনবো, হয়নি। ওই যেরকম মাঝে মাঝে বলি রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতি দেওয়ার মতন, আমার প্রতিশ্রুতিগুলো সেরকম হয়ে যাচ্ছে। বাদল সরকারকে নিয়ে ভিডিওটা আমি এখনো তৈরি করতে পারিনি, এটা আমার লস আর কি। তৈরি করব, আসবে বাদল সরকারকে নিয়ে ভিডিও আসবে। শতবর্ষে রক্তকরবী, অবভিয়াসলি এই বইটা পড়তে চেয়েছিলাম, কিনতে চেয়েছিলাম, পড়ছি। এটা বেরিয়েছিল আপনার 1 মে 2025, দাম হচ্ছে 75 টাকা। আগেন কিছুই নয়। কাফকা আমার ভীষণই পছন্দের লেখক, তার বই পড়ে হাসি তো পায় না, অনেকে হাসি হাসি মুখে কাফকার বই পড়ে, সেটা আপনার মেটামরফোসিস হোক বা ট্রায়াল হোক, হাসি হাসি মুখে ছবি দেয়। তার বই পড়ে হাসি পাওয়ার নেই, কিন্তু গভীরভাবে জীবনবোধকে বুঝে নেওয়ার আছে, সেজন্য আমার হাসি পায় না অন্তত। কাফকার এই বইটা বেরিয়েছিল হচ্ছে 1 জুন 2024-এ, দাম 100 টাকা। এই তিনটে সংখ্যা আমি এখনো পর্যন্ত কিনেছি। তৃপ্তি মিত্রের সংখ্যাটা আমি অবশ্যই কিনবো, যেরকম বললাম যে 1 ডিসেম্বরে কলেজ যাবো, প্রতিভাসের অফিসে যাবো, সেখান থেকে সংগ্রহ করবো অবশ্যই। আর কৃত্তিবাসের সংখ্যাগুলোর আরেকটা যেটা ইন্টারেস্টিং জিনিস, যেটা দেশের ক্ষেত্রে হয় না, দেশ প্রতি মাসে দুটো করে বেরোয়, দেশ বেরোনোর পরে তারপরে দেশ বিক্রি হয়ে গেলে, সোল্ড আউট হয়ে গেলে সেটা আর পাওয়া যায় না। ধরুন আজ থেকে 3 মাস আগের দেশ আপনি আর কোথাও পাবেন না, তাদের অফিসেও পাওয়ার সম্ভাবনা কম। কলেজ স্ট্রিটে ওই সিইউ এর পাশের রাস্তাটাতে ওখানে পেতে পারেন আপনার যদি লাক খুব ভালো থাকে, বা অন্য কোথাও। কিন্তু কৃত্তিবাসের কিন্তু বেশিরভাগ সংখ্যাই যা কিছু সোল্ড আউট হয়, সোল্ড আউট যদি বাই চান্স না হয় তাদের অফিসে কিন্তু থাকে। আপনি কিন্তু এখনও গিয়ে যদি এখন যান, ওদের অফিসটা যতদূর আমার মনে পড়ছে পুটিরামের পাশে কলেজ স্ট্রিটে, আপনি ওখানে গিয়ে হয়তো 2024-এর এই কাফকার সংখ্যাটা এখনও পেয়ে যেতে পারেন। ওদের ওখানে থরে থরে সাজানো থাকে, যেগুলো অবিকৃত থাকে আর কি। তো এটা একটা খুব ভালো জিনিস।
এই মোটামুটি ব্যাপার। আর ওই ভিডিওটা চেক করবেন যেটা বললাম, লং ভিডিওটা, ওখানে কিন্তু কীভাবে ওদের অফিসে যেতে হবে বা কবে থেকে ওরা পাবলিশ করছে কৃত্তিবাস, প্রতিভাস থেকে আর কি, বাড়িতে বসে কি করে ডাকযোগে, রেজিস্ট্রি পোস্টে ইত্যাদি ইত্যাদিতে পেতে পারেন, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে আপনারা ডিরেক্টলি এনকোয়ার করতে পারেন, ওদের ফোন নাম্বার যেখানে ডিরেক্টলি ফোন করতে পারেন, তো এই সমস্ত ডিটেলস ওখানে দেওয়া রয়েছে। আপাতত এই আপনাদের রিকোয়েস্ট করব, যদি পারেন তৃপ্তি মিত্রের সংখ্যাটা কিনবেন, পড়া উচিত। এই ধরনের মহীয়সী পুরুষ হোক নারী হোক যাই হোক, উনি নারী, পুরুষ এই বাদল সরকার যেরকম, এরা বাংলার সাংস্কৃতিক প্রেক্ষাপটে কী ধরনের কাজ করেছেন, তার কি ইম্প্যাক্ট রয়েছে বাঙালির মননে, তা কিন্তু জানতে ভীষণভাবে সাহায্য করে এবং সেখানে কৃত্তিবাসের কোনো জুড়ি নেই। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।